আজকে আমি শ্রীমদ্ ভাগবতের স্কন্ধ নাম্বার ওয়ানের বিয়াল্লিশ নম্বর শ্লোক বিয়াল্লিশ নম্বর শ্লোকের বর্ণনা করছি। প্রতিটা জীব, তা সে মানুষই হোক অথবা পশু বা পক্ষী হোক, মনে করে যে সে স্বাধীন, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের কঠোর আইন থেকে কেউই মুক্ত নয়। ভগবানের আইন কঠোর, কারণ কোনো অবস্থাতেই কেউ তা অমান্য করতে পারে না। ধূর্ত প্রবঞ্চকরা কখনো কখনো মনুষ্যকৃত আইন ফাঁকি দিতে পারে, কিন্তু পরমেশ্বরের আইন অমান্য করা কারোর পক্ষে বিন্দুমাত্র সম্ভব নয়। ভগবানের আইন সামান্য পরিবর্তন করা হলেও আইন অমান্যকারীর চরম বিপদ হতে পারে। ভগবানের এই আইনকেই বলে ধর্ম। তবে বিভিন্ন অবস্থায় এই ধর্মীয় অনুশাসনের কিছু তারতম্য হতে পারে, কিন্তু সর্বত্রই ধর্মের মূল নীতি এক এবং অভিন্ন। প্রতিটি জীবই স্বেচ্ছায় মায়ার বন্ধন স্বীকার করেছে বলে জড়া প্রকৃতির নিয়মে সকলেই আবদ্ধ। সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের বশ্যতা স্বীকার করা। তবে মায়ার কবল থেকে মুক্ত হওয়ার পরিবর্তে মূর্খ মানুষেরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, ভারতীয়, ইউরোপিয়ান, আমেরিকান, চীনা ইত্যাদি নানান উপাধিতে ভূষিত হয়। বিভিন্ন শাস্ত্রনীতি বা ধর্মীয় অনুশাসনের দ্বারা প্রভাবিত হয়ে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করে। রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের বিধিবদ্ধ আইন হচ্ছে ভগবানের দেওয়া ধর্মীয় অনুশাসনের অপূর্ণ অনুসরণ। ধর্মীয় শাসনমুক্ত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা ভগবত চেতনাবিহীন রাষ্ট্র নাগরিকদের ভগবানের আইন ভঙ্গ করার অধিকার দেয়, কিন্তু রাষ্ট্রের আইন অমান্য করতে দেয় না। তার ফলে জনসাধারণের মনুষ্যকৃত আইন অনুসরণ করলেও ভগবানের আইন অমান্য করার ফলে দণ্ডভোগ করে। এই জড়জগতে প্রতিটি মানুষই অপূর্ণ এবং জড়জাগতিক বিচারে সবচেয়ে উন্নত মানুষও অভ্রান্ত আইন প্রণয়ন করতে পারে না। অন্যদিকে ভগবানের আইনে এই ধরনের কোনো রকম ভ্রান্তি বা অপূর্ণতা নেই। সমাজের নেতারা যদি ভগবানের আইন অবলম্বন করেন, তাহলে আর নতুন করে কোনো আইন তৈরি করার প্রয়োজন হয় না।
মনুষ্যকৃত আইনের পরিবর্তন করার প্রয়োজন হয় না, কিন্তু ভগবানের আইনের কোনো রকম পরিবর্তন করার প্রয়োজন হয় না, কারণ সেগুলো অভ্রান্ত, অচ্যুত পরমেশ্বর ভগবান কর্তৃক প্রণীত। ভগবানের প্রতিনিধি মুক্ত পুরুষেরা ধর্মীয় অনুশাসনাদি এবং শাস্ত্রীয় বিধান নির্দেশগুলির বদ্ধ জীবদের জন্য তৈরি করে গেছেন, যাতে তারা সেগুলির অনুশীলন করার মাধ্যমে ধীরে ধীরে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। জীব তার প্রকৃত স্বরূপে ভগবানের নিত্য দাস। মুক্ত অবস্থায় সে অপ্রাকৃত প্রেমে ভগবানের সেবা করে এবং তার ফলে দিব্য আনন্দ আস্বাদন করে, এমনকি পরমেশ্বর ভগবানের সমপর্যায়ে অধিষ্ঠিত হতে পারেন। আবার কখনো ভগবানের থেকে বেশি স্বাতন্ত্র্যও উপভোগ করতে পারেন। কিন্তু এই জড়জগতের প্রতিটি জীবই ভগবানের দাসত্ব করার পরিবর্তে অন্য সমস্ত জীবদের উপর প্রভুত্ব করতে চায়। তার ফলে মায়ার বন্ধনে আরও বেশি করে আবদ্ধ হয়ে পড়ে। যতক্ষণ পর্যন্ত জীব ভগবানের শরণাগত হয়ে তার নিত্য দাসত্ব বরণ না করে, ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আরও সুদৃঢ়ভাবে আবদ্ধ হয়ে যেতে হয়। ভগবানের শরণাগতি জড়জগতের বন্ধনের মুক্তির একমাত্র উপায়। ভগবদ্গীতা এবং অন্যান্য সমস্ত প্রামাণিক শাস্ত্রে সেই চরম নির্দেশ দেওয়া হয়েছে।